জন্য এখন একটা নতুন গিফট নিয়ে এসেছি। মা এখনো কিছু জানে না, মাকে এখন এটা দেখাবো। আমার চোখ বন্ধ করো, একটা জিনিস নিয়ে এসেছি, এ দেখো।
কেন রে? বাবা, এগুলো কবে করেছিস অর্ডার এগুলো তোরা?
করেছিলাম আমি।
তুই পারিস করতে অর্ডার?
হ্যাঁ,
এই বাবা, কি অর্ডার করেছিস এটা?
খুলে দেখো,
দেখো বন্ধুরা, কিছু জানি না, বাপ ছেলে মিলে কি অর্ডার করেছে আমি তাও জানি না। ও এটা কি?
ওটা থেকেই খোলো, দেখো এটা তোমার জন্য।
উড়ি বাবা, ও এটা নিয়েছিস সাউন্ড আসে না বলে রান্নার ইসের জন্য এটা কিনেছিস?
হ্যাঁ,
ও এটা কিসের থেকে কিনেছিস এটা?
এটা অ্যামাজন থেকে কিনেছি।
ও কি করে খোলে? বাবা দেখো বন্ধুরা, মায়ের জন্য গিফট কিনেছে বাপ ছেলের যুক্তি করে। এটা কি? এটা জিনিসটা কি এটা?
তুমি দেখো না খুলে।
আর নেই কিছু? আর হাত দিয়ে হচ্ছে না। ও মোবাইলের স্ট্যান্ড, বাহ,
হ্যাঁ, তুমি বলছিলে যে
কি করে করে আমি তো পারি না। বাহ, কি করে ভাবছি তো না কি করে করবে এটা।
এটা আমি দেখাচ্ছি, এরকম ধরবা,
দেখা। ও
আর এখানে হচ্ছে এটা হচ্ছে লাইট, আর মোবাইলটা এইভাবে এটা টেনে লাগিয়ে দেবো, আর এটাতে মোবাইলের সাথে কানেক্টিভ হয়। এটা সুইচ টিপতে হবে না।
ও খুব ভালো হয়েছে বন্ধু, দেখো ছেলে গিফট করে দিল,
ওইটা দেখো আরেকটা গিফটটা,
এটা খুব সুন্দর হয়েছে। এটা কি? ও তুই কবে করলি তোর এসব অর্ডার? আমি তো জানিই না কিছু।
এটা হচ্ছে মাইক্রোফোন।
সে তো বুঝতে পারলাম মাইক্রোফোন। দেখো বন্ধুরা, মাইক্রোফোন আর মোবাইল হাতে হ্যান্ড স্ট্যান্ড তো, হ্যাঁ হ্যান্ড স্ট্যান্ড দুটো কিনে দিয়েছে বাপ ছেলে মিলে।
হ্যাঁ।
যে কখন যে অর্ডার করেছে আমি সেটাও জানি না। এখন আসলো, তা ছেলে বললো চোখ বন্ধ করো। খুশি তো খুবই হয়েছি, ছেলে আর বাপ ছেলে এটা অর্ডার করেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে টাটা।